আগামী বুধবার মহালয়ার পূর্ণলগ্নে এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণের দিনে সদর দরজায় ঢেলে দিন এটি, প্রচুর অর্থ আসবে, সঙ্গে বাস্তুদোষ দূর হবে, মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করবেন আপনি। নমস্কার বন্ধুরা, আমি Sriom চলে এলাম আপনাদের সামনে আরও একটি বিশেষ পর্ব নিয়ে। এই পর্বে আপনারা জানতে পারবেন মহালয়ার দিন কি এই বিশেষ জিনিসটি সদর দরজায় ঢেলে দিলে বিশেষ ধনপ্রাপ্ত হবে, প্রচুর অর্থ আসবে, মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করবেন আপনি এবং আপনার পরিবারের আত্মীয় স্বজনরা সর্বদা সুস্থ এবং নীরোগ থাকবে মা দুর্গার কৃপায়। তাই বন্ধুরা অনুরোধ করবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলে এই ভিডিওটি বুঝতে পারবেন। আশা করবো ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহালয়া হলো একটি পূর্ণ লগ্ন। এদিন পিতৃপুরুষরা তাদের পরবর্তী প্রজন্মের হাত থেকে জলপান করতে চায়। তাই বন্ধুরা, এদিন ভোরবেলা অবশ্যই আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন। এতে মা দুর্গার পাশাপাশি পিতৃপুরুষগণেরও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। পিতৃপুরুষরা সর্বদা আমাদের দেখে চলেছেন এবং সর্বদা আমাদের আশীর্বাদ করে চলেছেন। তাই আমরা যদি এদিনে পিতৃপুরুষদের জল অর্পণ করি তা বিশেষ শুভ বলে মানা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আসা যাক এরপর মূল পর্বে। বন্ধুরা, আপনারা যে কাজটি করবেন সেটি হলো মহালয়ার আগের দিন সন্ধ্যাবেলা একটি তামার পাত্র নেবেন এবং তাতে জল পূর্ণ করে কয়েকটি কর্পূরের দানা দিয়ে দেবেন। এরপর ওই তামার ঘরটি আপনার ঠাকুর ঘরে যে কোনো দেবী মূর্তির সামনে রেখে দেবেন। আপনার বাড়িতে যে কোনো দেবমূর্তি নিশ্চয়ই থাকবে, যদি না থাকে আপনি সেটি মা লক্ষ্মীর সামনে রেখেও করতে পারেন। এরপর তার পর দিন একটি যে কোনো ফুল মাকে অর্পণ করবেন এবং সেই ফুলটি ওই পাত্রে দিয়ে ভোরবেলা ওই জলটি সদর দরজায় ঢেলে দেবেন। কিন্তু ফুলটি অন্য জায়গায় সরিয়ে রাখবেন, কারণ ফুলটি পায়ে লাগতে পারে কারোর, তাই সে বিষয়ে খেয়াল রাখবেন। বন্ধুরা, এদিন ভোরবেলা কাজটি কিন্তু অবশ্যই করবেন। এদিন যেহেতু সূর্যগ্রহণ পড়েছে, তাই ভোরবেলা এই কাজটি করে ফেলতে হবে আপনাদের। আর বন্ধুরা, আপনারা এই বিশেষ কাজটি করবেন ভোরবেলা এবং সম্পূর্ণ গোপনে এই কাজটি করার চেষ্টা করবেন, কারণ কারো নজর দৃষ্টি পড়ে গেলে এই কাজটি সফল না হতেও পারে। তাই বন্ধুরা, এই কাজটি সম্পূর্ণ গোপনে করবেন। এরপর পারলে গঙ্গা স্নান করবেন, না পারলে স্নানের বালতিতে সামান্য গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। একে বিশেষ শুভ বলা হয়েছে। আপনারা চাইলে নদীতেও এদিন স্নান করতে পারেন। এদিন মায়ের চক্ষুদান করা হয়ে থাকে, তাই মায়ের এদিন বিশেষ পূজা অর্চনা করবেন। যে কোনো দেবী মূর্তির সামনে এদিন বিশেষ অমাবস্যার পুজো সম্পন্ন করবেন। এতে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হবেন। সাধ্যমতো ফল, ফুল, নৈবেদ্য, মিষ্টি দিয়ে মায়ের পূজা করবেন। মাকে সিঁদুর, পান পাতা এবং আলতা নিবেদন করবেন। এদিন পারলে শৃঙ্গার সামগ্রী নিবেদন করবেন। এতে অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকবে। এতে মা দুর্গা আপনার উপর অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার বাড়িতে সদা সর্বদা বিরাজমান থাকেন। তাই বন্ধুরা, এদিন মায়ের বিশেষ পূজা অর্চনা করবেন। তিন গরিব দুঃখীদের সাধ্যমতো খাদ্য, বস্ত্র কিছু দান করবেন। একে অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে। এতে পিতৃপুরুষগণ অত্যন্ত প্রসন্ন হন আপনার উপর। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে।